হ্যালো গাছপ্রেমী বাগানপ্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটা ভিডিও, এই ভিডিওতে আমি শেয়ার করব আমার বাগানের ফুল গাছগুলোর আপডেট। তো এ হচ্ছে আমার বাগানের পিটুনিয়া ফুল গাছের আপডেট। এই যে আপনারা দেখেছিলেন এই গাছগুলো আমি অনেক ছোট অবস্থায় কিনেছিলাম, কিনে হ্যাঙ্গিং বাস্কেটে দিয়ে তারপর আমার পলিটানেলের ভিতরে রেখে দিয়েছিলাম। তো এখন দেখুন কি সুন্দর করে এই ফুলগুলো ফুটেছে, খুব চমৎকার লাগছে এই ফুলগুলো দেখতে। সবচেয়ে বড় কথা, আমি খুব সুন্দর ফুলের স্মেল পাচ্ছি, মনে হচ্ছে এখান থেকে না অন্য কোথাও থেকে, অন্য কোনো গাছ থেকে আসছে, হয়তো আমার পাশের বাড়ির এখানে একটা বড় গোলাপ গাছ আছে, সেই গোলাপ গাছ থেকে। তো এ হচ্ছে আমার আজকে পিটুনিয়া ফুল গাছের হ্যাঙ্গিং বাস্কেটের ছোট্ট একটা আপডেট। আর এই পাশে আমি দিয়েছিলাম, এই পাশে আমি দিয়েছিলাম কিছু এই যে হ্যাঙ্গিং পট। তো হ্যাঙ্গিং পটের ফুলগুলাও দেখুন কত সুন্দর হয়ে ফুটেছে, একদম বিউটিফুল লাগছে, তাই না? তো আজকে আমি একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে আমার বাগানটা। চলুন দেখি। এই যে এখানে আছে আরেকটা পিটুনিয়া ফুল গাছের হ্যাঙ্গিং বাস্কেট, তারপর এই তো এখানে আছে সবগুলা পটেই, হ্যাঙ্গিং পটেই খুব সুন্দর করে ফুল ফুটেছে। এখানেও আছে, এই যে দেখুন এই পাশটাতেও আছে। তারপর এখানে আছে আরও কিছু হ্যাঙ্গিং বাস্কেট, কিন্তু দুর্ভাগ্যবশত একটা হ্যাঙ্গিং বাস্কেট বাতাসে নিচে পড়ে যায়, তো আমার হাজব্যান্ড এটাকে ফিক্স করবে। এই যে এখানে দেখুন কত সুন্দর লাগছে। তো এখানে একটা গোলাপ ফুল ফুটেছে লাল, আর এটা হচ্ছে পিঙ্ক কালারের, এটাও ফুটবে। আর এই যে এখানে শশা, শশা গাছে শশা আছে দেখতে পাচ্ছি। আর এই যে এই পাশে আরও একটা সুন্দর হ্যাঙ্গিং বাস্কেট। তো এই হচ্ছে আমার বাগানের ফুল গাছের আপডেট। তো এই দেখুন একটা দেখাচ্ছি, এখানে কি যেন খুঁড়ে, এই যে মাটি খুঁড়ে আমার সিম গাছের বারোটা বাজিয়ে গেছে। এটা হচ্ছে শিয়াল, শিয়ালের কাজ। তো এটাকে এখন একটু ঠিক করতে হবে। তো শিয়ালরা সব সময় এরকম কাজ করে যায়, মানে চান্স পেলেই এরা মাটি খোঁড়াখুড়ি করে সব গাছ টাছ একেবারে নষ্ট করে দেয়। তা আমি খালি হাতে ধরবো না, কারণ খালি হাতে ধরলে যেটা হয় ওরা গন্ধ পায়।
ওরা হচ্ছে আমাদের যে শরীরের গন্ধটা সেটা ওরা পেয়ে যায়, এবং পাওয়ার পরে যেটা হয় সেটা হচ্ছে সেই জায়গায় ওরা মাটি খোঁড়াখুঁড়ি করে একদম গাছপালা নষ্ট করে দিয়ে যায়। তো আর একটু পলিটানেলের ভিতরেরও আপডেট দেই ফুল গাছের সাথে সাথে। তো পলিটানেলের গাছগুলো দেখতে পাচ্ছি আপাতত কিছুটা ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। সূর্যমুখী ফুলের গাছের যে পটটা সেটা কালকে বাইরে নিয়ে যাব। এখানে সিমের পটগুলোও সব বাইরে চলে যাবে কালকে। তো মোটামুটি সব কিছুই বাইরে নিয়ে যাওয়া হবে। এই যে এখানে গরম পেয়ে, খুব গরম পেয়ে লাউ গাছ বড় হতে শুরু করেছে, কিন্তু লাউ গাছের জন্য আরও বড় করে মাচা করে দিতে হবে, তা না হলে হয়তো লাউ গাছের বারোটা বেজে যেতে পারে, মানে মরে যেতে পারে। তো আরও পরে আপডেট দেব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।